ডারউইন, অস্ট্রেলিয়ার গ্রীষ্মকালীয় হৃদস্পন্দন। ডারউইন, এই শহরের নাম শুনেছেন কি? উত্তর অস্ট্রেলিয়ার এই গোপন রত্ন কেন আপনার ট্রাভেল লিস্ট বা পড়াশোনার গন্তব্য হওয়া উচিত, সেটাই আজ দেখব। আজ আমরা পাড়ি দেব অস্ট্রেলিয়ার এমন এক শহরে যার গল্প আর সংস্কৃতি তার প্রাকৃতিক সৌন্দর্যের মতোই বর্ণময়। আমরা চলেছি ডারউইনে, নর্দার্ন টেরিটরির রাজধানী এবং অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় হৃদস্পন্দন। সিডনি বা মেলবোর্নের জমকালো পরিচিতি থেকে দূরে ডারউইন যেন এক আলাদা পৃথিবীর ঠিকানা। এটি এমন এক শহর যেখানে আধুনিকতা আর প্রাচীন ঐতিহ্য হাত ধরাধরি করে হাঁটে। এখানে এশিয়ার নৈকট্য এনেছে এক সাংস্কৃতিক ফিউশন এবং যেখানে জীবন যেন একটু ধীরে, সমুদ্রের তালে তালে চলে। আপনি যদি রোমাঞ্চ, ইতিহাস আর প্রকৃতির এক অন্যরকম মিশেলে খুঁজতে থাকেন, তবে ডারউইন আপনার জন্য আদর্শ। এই শহরটি কেবল একটি রাজধানী নয়, এটি অস্ট্রেলিয়ার আদিবাসী সংস্কৃতি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি জীবন্ত ইতিহাস। চলুন আর দেরি না করে ডারউইনের অলিগলিতে ডুব দেয়া যাক। আমরা দেখব কেন এই শহরকে বলা হয় টপ এন্ড এর প্রবেশদ্বার। অংশ দুই, ভৌগোলিক অবস্থান ও আবহাওয়া। ডারউইন শহরটি তিমোর সাগরের তীরে অবস্থিত। এর ভৌগোলিক অবস্থানই এটিকে অন্য অস্ট্রেলিয়ান শহরগুলো থেকে আলাদা করে তুলেছে। জাকার্তা থেকে এর দূরত্ব সিডনির চেয়েও কম, যা শহরটির সংস্কৃতিতে এক স্পষ্ট ইন্দোনেশিয়ান এবং দক্ষিণ পূর্ব এশীয় প্রভাব এনেছে। ডারউইনের আবহাওয়াও বেশ স্বতন্ত্র। এখানে দুটি প্রধান ঋতু বিদ্যমান। এক, শুষ্ক ঋতু সাধারণত মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলে। এই সময় আকাশ থাকে পরিষ্কার, তাপমাত্রা থাকে মনোরম এবং আর্দ্রতা থাকে কম। এই ঋতুই ডারউইনে ভ্রমণের সেরা সময়। নাম্বার দুই, আর্দ্র ঋতু বা the monsoon October থেকে এপ্রিল পর্যন্ত চলে। এই সময় বৃষ্টি, বজ্রপাত এবং আর্দ্রতা চরম পর্যায়ে পৌঁছায়। যদিও এটি ভ্রমণের জন্য চ্যালেঞ্জিং, তবে বর্ষার সবুজ প্রকৃতি আর বৈদ্যুতিক ঝড় বা লাইটনিং শো দেখার অভিজ্ঞতাও কিন্তু ভোলার নয়। মনে রাখবেন, এই সময়কে স্থানীয়রা প্রায়শই বিল্ডিং ওয়েট বলে মজা করে।
অংশ তিন, ইতিহাস ও সংস্কৃতি। ডারউইনের ইতিহাস এর আবহাওয়ার মতোই ঝড়ো। প্রথমত, এই অঞ্চলে আদি বাসিন্দা হল লারাকিয়া জাতি, যারা শত শত বছর ধরে এ ভূমিকে গ্যারামিয়া নামে জেনে আসছে। শহর জুড়ে এদের সংস্কৃতি এবং ঐতিহ্য আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরোপীয়রা আঠারোশো উনসত্তর সালে এখানে বসতি স্থাপন করে এবং শহরটির নামকরণ করে বিখ্যাত প্রকৃতিবিদ চার্লস ডারউইনের নামে। কিন্তু ডারউইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক অধ্যায় হল এর যুদ্ধকালীন ভূমিকা এবং প্রাকৃতিক দুর্যোগ। ডারউইন ছিল অস্ট্রেলিয়ার প্রধান সামরিক কেন্দ্র। উনিশশো বিরাশি সালে উনিশ ফেব্রুয়ারি জাপানি বিমান বাহিনী পার্ল হারবারের চেয়েও বড় আকারের বোমা হামলা চালায় ডারউইন বন্দরে। এই হামলা অস্ট্রেলিয়ার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আজও এখানকার সামরিক স্মৃতিস্তম্ভগুলো সেই সময়ের সাক্ষ্য বহন করে। নাম্বার দুই, সাইক্লোন স্ট্রেসি। উনিশশো চুয়াত্তর সালের ক্রিসমাসের রাতে সাইক্লোন স্ট্রেসি শহরটিকে প্রায় ধ্বংস করে দেয়। এই বিধ্বংসী ঘটনার পর শহরটিকে নতুন করে আরও শক্তিশালী করে গড়ে তোলা হয়। আজকের ডারউইন সেই কঠিন লড়াই এবং ঘুরে দাঁড়ানোর প্রতীক। সাংস্কৃতিক মিশ্রণ। যেহেতু ডারউইন দক্ষিণ পূর্ব এশিয়ার এত কাছে, তাই এর সংস্কৃতিতে এশীয় প্রভাব অত্যন্ত গভীর। এখানকার রন্ধনশৈলী, বাজার এবং উৎসবগুলিতে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এবং চীন দেশের ছাপ স্পষ্ট। এই সাংস্কৃতিক মিশ্রণই ডারউইনকে এত অনন্য করে তুলেছে। অংশ চার, ডারউইনের সেরা আকর্ষণীয় স্থান। এবার দেখা যাক ডারউইনে আসলে আপনার কোথায় কোথায় যাওয়া উচিত। নম্বর এক, মিন্ডিল বিচ সানসেট মার্কেটস। ডারউইনের সবচেয়ে আইকনিক অভিজ্ঞতা হল এই বিচ মার্কেট। শুষ্ক ঋতুতে প্রতি বৃহস্পতিবার ও রবিবার সন্ধ্যায় এই মার্কেট বসে। সূর্যাস্তের পটভূমিতে এখানে বিশ্বের বিভিন্ন দেশের স্ট্রিট ফুড, স্থানীয় শিল্পকর্ম এবং লাইভ এন্টারটেইনমেন্ট উপভোগ করা যায়। নাম্বার দুই, ক্রোকোসারাস কোভ। ডারউইনে বিগ ফাইভ এর সদস্য হল সল্ট ওয়াটার ক্রোকোডাইল বা নোনা জলের কুমির। এই কোভে আপনি বিশ্বের বৃহত্তম সরীসৃপদের কাছ থেকে দেখতে পারবেন। সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা হল কেজ অফ ডেথ, যেখানে একটি অ্যাক্রিলিক খাঁচার ভেতরে আপনি কুমিরদের সঙ্গে জলের নিচে মুখোমুখি হন।
নাম্বার তিন, Museum and Art Gallery of the Northern Territory. এখানে ডারউইনের ইতিহাস, আদিবাসী শিল্পকলা এবং সাইক্লোন স্ট্রেসির ওপর একটি বিশেষ গ্যালারি রয়েছে, যা শহরের অতীতকে বুঝতে সাহায্য করে। ডারউইন ওয়াটারফ্রন্ট সিসিন্ট, এটি শহরের একটি আধুনিক এলাকা। এখানে কৃত্রিম ল্যাগুন এবং ওয়েভ পুল রয়েছে। কুমিরের ভয় ছাড়াই এখানে সাঁতার কাটা যায় এবং ক্যাফে ও রেস্টুরেন্টে সময় কাটানো যায়। অংশ পাঁচ, ডারউইনের আশেপাশে ভ্রমণ। ডারউইনকে বলা হয় নর্দার্ন টেরিটরির বিস্ময়কর আউটব্যাক এবং ন্যাশনাল পার্কগুলোর প্রবেশদ্বার। শহর থেকে একদিনের বা উইকেন্ডের ট্রিপে যাওয়া যায় এমন কিছু অসাধারণ স্থান হল নাম্বার এক, কাকাদু ন্যাশনাল পার্ক। এটি ডারউইন থেকে প্রায় তিন ঘন্টার দূরত্বে অবস্থিত। কাকাদু একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যা তার আদিবাসী রক আর্ট, অসাধারণ জলাভূমি এবং বিশাল জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানকার ল্যান্ডস্কেপ দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। নাম্বার দুই, লিসাডেল ম্যানশন। ডারউইন থেকে সহজ ড্রাইভিং দূরত্বে থাকা লিসাডেল তার শীতল জলপ্রপাত এবং ঝর্ণাগুলির জন্য জনপ্রিয়। গরমের দিনে সাঁতার কাটার জন্য এটি স্থানীয়দের এবং পর্যটকদের প্রিয় স্থান। ফ্লোরেন্স ফলস এবং বুল্লি রকলস মিস করবেন না। নাম্বার তিন, অ্যাডভেঞ্চার ক্রুসেস। ডারউইন থেকে কুমির দেখার জন্য জনপ্রিয় কয়েকটি নদী ভ্রমণ রয়েছে, বিশেষ করে আদিলং ক্রোকোডাইল জাম্প ক্রুজ, যেখানে কুমিররা খাদ্য ধরতে জলের উপরে লাফিয়ে ওঠে। সেই দৃশ্য দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। বন্ধুরা, ডারউইন কোনো সাধারণ শহর নয়। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতির শক্তি, মানুষের সহনশীলতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্য এক বিন্দুতে মিশে গেছে। এর ইতিহাস বেদনাদায়ক হলেও শহরটি বারবার প্রমাণ করেছে যে এটি যে কোনো ঝড়ঝাপটা পেরিয়ে নতুন করে জেগে উঠতে পারে। ডারউইন আপনাকে শেখাবে জীবনকে কিভাবে গ্রীষ্মমণ্ডলীয় উষ্ণতায় উপভোগ করতে হয়। সূর্যাস্তের সময় মিন্টিল বিচের পাশে বসে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে আলাপচারিতা, বিশাল কুমিরের সঙ্গে রোমাঞ্চকর সাক্ষাৎ অথবা হাজার বছরের পুরনো আদিবাসী শিল্পের সামনে দাঁড়িয়ে প্রকৃতির আদিম রূপকে অনুভব করা, ডারউইন সবটাই আপনাকে দেবে।
যদি অস্ট্রেলিয়ার এক ভিন্ন স্বাদ পেতে চান, তবে আপনার ট্রাভেল লিস্টে ডারউইনকে অবশ্যই রাখুন। আপনার কি মনে হয় ডারউইনে যাওয়া উচিত? কমেন্টে আমাদের জানান। আর যদি অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলের ঔজ্জ্বল্য বিশ্বের অন্যতম বসবাসযোগ্য শহরগুলি জীবনধারা এবং ঝলমলে সৈকত দেখতে চান, তবে আমাদের চ্যানেলে অস্ট্রেলিয়ার পার্থ শহর নিয়ে তৈরি ডকুমেন্টারিতেও দেখতে পারেন। আমরা সেখানে দেখিয়েছি কেন পার্থকে বলা হয় আলোর শহর বা সিটি অফ লাইট। সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পৃথিবী ঘুরে দেখুন।